সমবায় দল, তাঁতি দল, ছাত্র দল, যুব দল যারা আছেন তারা সকলে যার যার ব্যানার নিয়ে যেখানে জায়গা পাবেন সেখানে দাঁড়ান, কেউ কারো আগে উঠবেন না। এই তুমি যাও, যা ধরে কিনে একসঙ্গে আলাদা থাকলেও সমস্যা নেই। যে যেখানে আছে এখন সেখানে, এখন কাউকে আগে তোলা যাবে না, তার সেই পরিবেশ নাই তো, এটা তো বোঝা লাগবে। মানে তো ডিস্টার্ব করতেছে কেন? আর দয়া করে আচ্ছা দাঁড়াও, এই সামনেটা ফাঁকা করে দাও, সামনে ফাঁকা করে দাও। আর এই একজন মহিলা দলের সামনে চলে যাও। মিছিলটা যাবে কিন্তু মাছের মোড় থেকে সোজা এশিয়া ব্যাংক হয়ে পেট্রোল পাম্পের সামনে যায় ঘুরে আবার ওই সাইড দিয়ে স্টেজে। কিন্তু দয়া করে কেউ মাছের মোড়ে দাঁড়িয়ে থাকবেন না। দয়া করে মাছের মোড়ে যাওয়ার পর কেউ স্টেজে যাবেন না। সবাই মিছিল সহ আমরা কিন্তু স্টেজে অবস্থান করব। দাঁড়াও, এই স্লোগানে ছাত্র দলের ছেলে পেলে বল সব, এই তোমরা স্লোগানে যারা আছো তারা গাড়ি টোটো।
আর উপরে তুলো, মানে পাশে।
ভীমপুর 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 বিএনপি ভীমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রামদা সাধারণ সম্পাদক মধু ভাই নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তাদের মিছিলে অনেক মহিলা আছে। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাবো। ভীমপুর ইউনিয়ন ভীমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।